Welcome back. সংস্কৃত সমাধান উদ্যানের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবার একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। লক্ষ্য 1000 বাক্য বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করা যে সিরিজ চলছিল তার ষষ্ঠ পর্বের ভিডিওতে আমরা চলে এসেছি। এই পর্বে প্রতিবারের ন্যায় 10টি বাক্য বাংলা থেকে সংস্কৃতে অনুবাদ করব। চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওটি। আমাদের কোর্সের বিশেষত্ব এখানে দেওয়া আছে, আপনারা আমাদের এই কোর্সের বিশেষত্বগুলো দেখতে পারেন এবং যদি ভালো লেগে থাকে আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন। চলুন শুরু করা যাক। আজকের প্রথম বাক্য হলো, আজ বাড়ি ফেরার পথে আমার এক বন্ধুর সঙ্গে দেখা হলো। এর সংস্কৃত কি হবে? আজ অদ্য বাড়ি ফেরার পথে গৃহাগমনের সময়ে, বাড়ি ফেরার পথে কি হবে? গৃহাগমনের সময়ে, গৃহযুক্ত আগমনের সময়ে, গৃহাগমনের সময়ে, পথে মার্গে, বাড়ি ফেরার পথে মার্গে আমার এক বন্ধুর সঙ্গে দেখা হলো। আমার মম, আমার মম ষষ্ঠীর এক বচন, আমার মম এক বন্ধুর সঙ্গে, একেন মিত্রেণ সহ, একেন মিত্রেণ সহ, সঙ্গে সহযুক্ত তৃতীয়া, এখানে তৃতীয়া বিভক্তি হয় জানি আমরা, সহযুক্ত অপ্রধান সূত্র অনুযায়ী। মিত্রেণ সহ সাক্ষাৎকারঃ ভবতি, সাক্ষাৎকার অর্থাৎ দেখা হলো, অর্থাৎ সাক্ষাৎকার হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তুমি বাড়ি ফেরার পথে কি ঘটেছিল বলো তো? তুমি বাড়ি ফেরার পথে কি ঘটেছিল বলো তো? এর সংস্কৃত হবে ত্বম, তুমি ত্বম গৃহাগমন কালে, বাড়ি ফেরার পথে গৃহাগমন কালে কি ঘটেছিল বলো তো? কিম অভবৎ বদ, কি ঘটেছিল বলো তো? কিম অভবৎ বদ, ত্বম বদ। পরবর্তী প্রশ্ন, বাড়ি ফেরার পথে রাস্তা খুব ভিড় ছিল। বাড়ি ফেরার পথে রাস্তা খুব ভিড় ছিল, এটি সংস্কৃতে কি হবে দেখে নেব। এটি সংস্কৃত হবে বাড়ি ফেরার পথে গৃহাগমন কালে মার্গে, রাস্তায় মার্গে, বাড়ি ফেরার পথে গৃহাগমন কালে মার্গে জনাধিক্যম আসিত, খুব ভিড় ছিল, জনাধিক্যম আসিত। পরবর্তী প্রশ্ন, আজ বাড়ি ফেরার পথে ভীষণ বৃষ্টি হয়েছিল। আজ অদ্য বাড়ি ফেরার পথে গৃহাগমন কালে, বাড়ি ফেরার পথে গৃহাগমন কালে ভীষণ বৃষ্টি হয়েছিল, ভীষণ বৃষ্টি অভবৎ। পরবর্তী প্রশ্ন, বাড়ি ফেরার পথে হঠাৎ বিদ্যুৎ চলে গেল। গৃহাগমন কালে, হঠাৎকে হঠাৎ বলতে পারি, তাহলে গৃহাগমন কালে হঠাৎ বিদ্যুৎ গতবান, বিদ্যুৎ গতবান।
পরবর্তী প্রশ্ন, আমি বাড়ি ফেরার পথে বাজার থেকে কিছু ফল কিনলাম। অহম গৃহাগমনকালে, গৃহযুক্ত আগমনকালে, গৃহাগমনকালে। বিপণীতঃ, বিপণী মানে বাজার, এছাড়া আপনা মানে বাজার, বিপণী মানে বাজার হয়, দোকানও হয়, আপনা মানে বাজার হয়, দোকানও হয়। এখানে আমরা বিপণী শব্দটা ব্যবহার করেছি। বিপণীতঃ কঞ্চিত ফলম কৃতবান, কিছু ফল কিনলাম। পরবর্তী প্রশ্ন, বাড়ি ফেরার পথে একটি দুর্ঘটনা ঘটতে দেখলাম। গৃহাগমন সময়ে একম বিপদাম দৃষ্টবান। গৃহাগমন সময়ে একম বিপদাম দৃষ্টবান, এখানে দুর্ঘটনাকে বিপদ বলা হয়েছে, বিপদাম দৃষ্টবান দেখলাম। পরবর্তী প্রশ্ন, তুমি কি বাড়ি ফেরার পথে আমাকে ফোন করেছিলে? ত্বং কিম গৃহাগমনকালে মাং দূরবাণীং কৃতবান। তুমি ত্বাম কি কিং বাড়ি ফেরার পথে গৃহাগমনকালে মাং আমাকে ফোন দূরবাণী করেছিলে কৃতবান। পরবর্তী প্রশ্ন, বাড়ি ফেরার পথে ছোট্ট একটি কুকুর আমার সঙ্গে এলো। গৃহাগমনকালে ক্ষুদ্রঃ কুকুরঃ ময়া সহ আগতঃ। বাড়ি ফেরার পথে গৃহাগমনকালে ছোট্ট একটি কুকুর ক্ষুদ্র কুকুরঃ ময়া সহ আমার সঙ্গে আগতঃ এল। পরবর্তী প্রশ্ন, কাল বাড়ি ফেরার পথে খুব সুন্দর সূর্যাস্ত দেখেছিলাম। কাল ইয়েস্টারডে অর্থাৎ গতকাল, হিয়াহা সংস্কৃত গতকালকে কি বলা হয়? হিয়াহা। গৃহাগমনের সময়ে বাড়ি ফেরার সময়ে বা পথে অপূর্ব সূর্যাস্তম দৃষ্টবান, খুব সুন্দর একটি সূর্যাস্ত দেখেছিলাম, এর সংস্কৃত হবে অপূর্ব সূর্যাস্তম দৃষ্টবান। তো আজকের ভিডিওটি এতটুকু। যদি ভালো লেগে থাকে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিতে পারেন এবং বন্ধুদেরকে দেখার জন্য শেয়ার করতে পারেন। এছাড়া আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে পারেন এবং এরকমভাবে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে যুক্ত হতে পারেন, আমাদের ফেসবুক পেজে ফলো করতে পারেন এবং লাইক দিয়ে আমাদের সঙ্গে থাকতে পারেন। এছাড়া আপনাদের সংস্কৃতের কোন কোন বিষয়ের উপরে ভিডিও চাই যদি বলেন তাহলে সেই রকমভাবে ভিডিও আনতে আমরা চেষ্টা করতে পারি। এবং BA এবং MA বিভিন্ন সেমিস্টারের সাজেশান নোট পেতে পারেন আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যের বিনিময়ে। এছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডিসক্রিপশানে। যদি আপনারা এই ভিডিও পিডিএফটি পেতে চান তাহলে নক করবেন, আমরা গ্রুপে পিডিএফটি দিয়ে দেবো। তো ভিডিওটি এতদূর পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।